নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল একটা গান করছি শুধু গলাতেই। হারমোনিয়ামটা এই মুহূর্তে আমার কাছে নেই, তাই হারমোনিয়াম সাহায্যে করতে পারছি না, শুধু গলাতেই করছি। একটা শ্যামাসঙ্গীত গাইবো, তাই তোমাদেরকেও শোনাই, শুধু গলাতেই শোনাই। আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। সৃষ্টির আদিতে লোকে ডাকতো কি নাম ধরে, তোমায় ডাকতো কি নাম ধরে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। তুমি তো রচিলে মাগো নিখিলে বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবেরই অস্তিত্ব। তুমি তো রচিলে মাগো নিখিল এ বিশ্ব, তুমি তো সচিলে ভবে জীবেরই অস্তিত্ব। তুমি দিলে আহার নিদ্রা, দিলে এত ক্ষুধা তৃষা, বাঁচতে দিয়ে মরণ কেন? জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভিতরে? প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারি ভিতরে?
হাসতে যারে শেখাইলে, কাঁদতে তারে কেন দিলে? কার তরে ওকালতি করছো জীবন ভরে? আমার জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে আমার, জানতে ইচ্ছে করে মাগো, জানতে ইচ্ছে করে। ধন্যবাদ। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, পাশে থেকো। ভুল ত্রুটি হলে ক্ষমা করো। ধন্যবাদ বন্ধুরা।